জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী ডিসেম্বর এবং জানুয়ারি মাসটি আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন আনতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরতে চলেছে। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের আগামী ডিসেম্বর এবং জানুয়ারি মাসে আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আগামী দুটি মাস সময়কালের মধ্যে আপনার রাশির গুরুত্ব বেড়েছে প্রচুর। এই সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। অর্থাৎ নবপঞ্চম মালব্য যোগ ভাবে ধনরাজ কুবের, মা লক্ষ্মী, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মঘা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। কেননা বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়, বেদনার পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে, বিশেষত 2024 সালের শুরু থেকেই বা তার আগে থেকেও নিচস্থভাবে অবস্থান করার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে সংসারে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অলরেডি সৃষ্টি হয়ে গেছে। এবং এরই পাশাপাশি অনেকে বিগত কয়েক বছর ধরেই চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, অনেক কর্ম পেয়েওছেন অনেকে। আবার অনেকে কর্মের জায়গায় কর্ম পেলেও অফিসে কর্মের জায়গায় ডেভেলপ প্রাপ্তি করতেই পারছেন না। অনেকে কর্মের জায়গায় ডেভেলপ করলেও সংসারে সমাজে মান সম্মান হারিয়ে ফেলেছেন, অপমানিত হয়ে গেছেন। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, নানান সমস্যার সৃষ্টি হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রেই সম্পর্ক ঠিক থাকলেও কর্মের জায়গায় দেখা দিচ্ছে গোলযোগ। এই সমস্ত পরিস্থিতি থেকে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কিংবা মঘা নক্ষত্রের জাতক জাতিকারা কোনোভাবেই পুরোপুরি মুক্তি কিন্তু একদমই পাচ্ছে না। তবে এরপর থেকে কিন্তু কর্মের জায়গাটার কিছু অনুকূল পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, সম্পর্কের জায়গাটার অনুকূল পরিবর্তন, সংসারে সমাজে অর্থের জায়গাটার শুভ পরিবর্তন আসছে। কেননা লাল গ্রহ মঙ্গল আপনাদের ভাগ্যপতি। এরই পাশাপাশি আপনাদের ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি, লাল গ্রহ মঙ্গল এবং রাশিপতি সূর্য আপনার কর্মক্ষেত্রের জায়গাটায়, সম্পর্কের জায়গাটায়, স্বাস্থ্যের জায়গাটায় কিংবা অর্থনৈতিক জায়গাটায় অনেকটাই ডেভেলপ আনতে চলেছে। তাই ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শুক্রের ট্রানজিট এবং তার প্রভাব। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সবথেকে বেশি সিংহ রাশির জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে সেটা হলো শুক্রের ট্রানজিট, যেটা আপনাদের প্রেম, বিবাহ, দাম্পত্য এবং বিলাসিতার জায়গাটাকে নিয়ন্ত্রণ করে। সেই শুক্রের সঞ্চার দীর্ঘদিন ধরে রাশি থেকে রাশিতে হয়েই আসছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের রাশির সঞ্চার, যেটা কিন্তু সিংহ রাশির জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। এবং এই শুক্রের ট্রানজিট ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আপনার রাশির প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গাটাকে ভীষণভাবে প্রভাবিত করবে। তাই যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালে আপনাদের জীবনে কিন্তু নতুন করে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও জীবনে নতুন প্রেম, নতুন ভালোবাসা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, সেটা কিন্তু এরপর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যাদের রিলেশনশিপের মধ্যে এতদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, এই সমস্ত কিছু চলছিল, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাবেন গ্রহগতির পরিবর্তনের কারণে আপনার রাশি সাপেক্ষে প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায়, সেই রিলেশনগুলিতে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা, সেটা কিন্তু এরপর সিংহ রাশির জন্য বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যেই সমস্ত রিলেশনশিপগুলি ধীরে ধীরে দূরত্ব সৃষ্টি হয়েছে, ডিভোর্সের দিকে এগিয়ে গেছে, তাদের ক্ষেত্রে পুনরায় আবারও একবার শুভ পরিবর্তন আসছে। এবং যেই সমস্ত রিলেশনশিপগুলো এখনও টিকে রয়েছে তাদেরকে বলবো আপনারা সম্পর্কের জায়গায় এরপর একটু যত্নবান হন বা যত্নবান হওয়ার প্রয়োজন, কারণ সম্পর্কের জায়গায় সিংহ রাশির মানুষদের প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছেন। অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া বা রাগী বদমেজাজি ভাবের কারণেও অনেক অনেক সম্পর্ক কিন্তু দূরত্ব সৃষ্টি হয়েছে। আপনি হয়তো চান না রাগ দেখাতে বা বদমেজাজি ভাব, কিন্তু এই মুহূর্তে রাহু আপনার রাশির সাপেক্ষে সেই জায়গাটায় আপনার ক্ষেত্রে নেগেটিভ প্রভাবটা আনছিল। রাহুর স্বভাবটাই হলো এইরকম, যেই রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে তার সাপেক্ষে কিন্তু কোনো মানুষের সাথে ঝগড়া অশান্তি বাঁধিয়ে দেওয়া, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে।
কেননা সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে সময় অতিবাহিত হয়েছে। যেই সমস্ত সম্পর্কগুলি দুশ্চিন্তার মধ্যে রয়েছে বা খুব একটা ভালো পরিস্থিতি যাচ্ছে না, তাদের জন্য এরপর সময়টা বেশ কিছুটা শুভ ফলাফল আসতে চলেছে। এরপর যত সময় এগোবে, ডিসেম্বর এবং জানুয়ারি মাস আপ টু 2025 গ্রহগতির পরিবর্তন কিন্তু সম্পর্কের জায়গাগুলিতে বেশ কিছুটা সুমধুর হতে চলেছে। অলরেডি আপনার রাশি সাপেক্ষে সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে। আপনারা এরপর নিজেরা বুঝতে পারবেন বা লক্ষ্য করে দেখবেন অনেকটাই শুভ পরিবর্তন ফলাফল আসতে চলেছে। এরপর আসা যাক বিজনেসের জায়গায়। যারা ব্যবসাটাকে আরও বাড়াবেন ভাবছেন কিংবা নতুন করে সেট আপ করবেন ভাবছেন কিংবা কর্মী নিয়োগ করবেন ভাবছেন, তাদের জন্য এই সময়কালটা একটা শুভ ফলাফল প্রাপ্তির যথার্থ সময় আসছে। বিজনেসের জায়গায় নতুন কিছু শুরু করার ক্ষেত্রে অনেকটাই শুভ সময় থাকছে এই সময়কালগুলি, যেটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এতদিন ধরে ব্যবসার জায়গায় নিজেদের যে ভুল করে এসেছেন কিংবা ব্যবসার জায়গায় বন্ধুত্বের খাতিরে কোনো জায়গায় টাকা ধার দিয়ে ফেঁসে গিয়েছেন, টাকাটাকে আদায় করতেই পারছেন না, কিংবা অনেকে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার পরিমাণে প্রচুর পরিমাণে লোন নিয়ে বসেছেন, লোনের টাকা মেটাতে মেটাতে অনেকটাই ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন বা অনেকটাই চাপে রয়েছেন, তাদের ক্ষেত্রে পর দেখতে পাওয়া যাবে বিজনেসের জায়গায় টিকে থাকার লড়াইয়ে অনেকটাই এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসতে চলেছে সিংহ রাশির জন্য। ব্যবসার জায়গায় যে ঋণের পরিমাণ বেড়ে গিয়েছিল সেই ঋণ মুক্তির পথে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। কেন সিংহ রাশির ষষ্ঠ ঘর হলো রোগ, ঋণ, শত্রুতার ঘর। এই ষষ্ঠ ঘর কিন্তু আপনার রাশিপতি সূর্য এবং আপনার ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির কিন্তু শুভ পরিবর্তন আসছে, যার কারণে ঋণের বোঝা অনেকটাই কমবে। এরই পাশাপাশি যারা স্বাস্থ্যগত বিষয়ে কোনো সমস্যা, কোনো দুশ্চিন্তা, কষ্ট বা ডিপ্রেশনের মধ্যে ছিলেন, তাদের সেই দুশ্চিন্তা এবং কষ্ট অনেকটাই লাঘব হবে। কেননা আপনার রাশির ষষ্ঠ ঘর হলো স্বাস্থ্যের ঘর, রোগের ঘর, ঋণের ঘর, শত্রুতার ঘর। এই ষষ্ঠ ঘরটা কিন্তু অনেকটাই শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে, যার মারফত সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকগুলি শুভ পরিবর্তন স্বাস্থ্যের জায়গায় থাকছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল আপনার সাথে সাথে আপনার বাবা মা বা পরিবারের অন্য মানুষদের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্ত সমস্যাও কিন্তু অনেকটাই মিটে যাবে। এরপর আসা পরবর্তী ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কোনো ব্যক্তির দ্বারা সম্পর্কের ক্ষেত্রে বা আর্থিকগতভাবে প্রতারণার দিক থেকে নিজেকে কিন্তু বেশ কিছুটা বাঁচিয়ে চলার চেষ্টা করতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদিকে। সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে চিন্তা চর্চা করে, কেন এই মুহূর্তের মধ্যে কোনো আর্থিক ফ্রড কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন বা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা সিংহ রাশির মানুষকে অবশ্যই মেনে চলতে হবে।
এরপর আসা পরবর্তী, অন্যদিকে আপনার একাদশপতির পঞ্চমে দৃষ্টি আপনার কিংবা আপনার সন্তানদের পড়াশোনার জায়গায় কিংবা বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় অনেক শুভ পরিবর্তন আসছে। যারা কোনো জেনারেল লাইনে পড়াশোনা করছেন, স্কুল কলেজের পড়াশোনা করছেন, তাদের জন্য এরপর সেমিস্টার ভিত্তিক বা কোনো এক্সামের মারফত আপনারা কিন্তু যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। এতদিন যেই তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় যথার্থ ফলাফল পাননি, তবে এরপর কিন্তু পাবেন। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছিলেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির পথে অনেকটাই আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। ডিসেম্বর এবং জানুয়ারি 2025 এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই দিক থেকে একটা শুভ পরিবর্তন অবশ্য অবশ্যই পাবেন। কেন আপনারা সেটা বুঝতেও পারছেন, অনেকগুলি ধাপ কিন্তু এই মুহূর্তে সিংহ রাশির জন্য খুলে যেতে চলেছে। সফলতার বড় বড় রাস্তা কিন্তু আপনার সামনে খুলে যেতে চলেছে। অলরেডি তার শুভ সূচনা কিন্তু শুরু হয়ে গেছে। কেন অনেক অনেক সিংহ রাশির জাতক জাতিকারা অলরেডি কোয়ালিফাই করে ফেলেছেন চাকরি প্রাপ্তির জায়গায়। ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও এরপর শুভ পরিবর্তন আসছে, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাকে কিন্তু যেই বিষয়টা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে সেটা হলো কোনো খাওয়া দাওয়াগত বিষয়ে সিংহ রাশির মানুষকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা, রিচ খাবার খাওয়ার প্রবণতা কিংবা খাবার টাইমের অনিয়ম হয়ে যাওয়া, এইগুলি কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। কেন রাহু এই মুহূর্তে দ্বিতীয় এখনও পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ পর্যন্ত থাকছেন। তাই এই বিষয়টা বেশ কিছুটা বাড়তি সতর্কতা বা সচেতনতা অবলম্বন করুন কোনো খাওয়া দাওয়াগত বিষয়ে। এরপর আসা পরবর্তী, যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের বাবা মা কিংবা কোনো বয়স্ক গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য, কোনো তর্ক বিতর্ক হয়েছিল বা কথা কাটাকাটি হয়ে গিয়েছিল, এর কারণে সম্পর্কের জায়গায় প্রচুর কষ্টও পেয়েছেন। এরপর সেই জায়গাটা থেকে দেখতে পাবেন আপনার বাবা মা কিংবা গুরুজন কিংবা যাদের বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য বা অশান্তি ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটাই মিটে যাবে। পারিবারিক শান্তি ও স্থিরতা পুনরায় বজায় থাকতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যাদের পরিবারগত কোনো সমস্যা চলছে তাদের ক্ষেত্রে বলবো, বাড়ির সদর দরজায় একটি পাতি লেবু এবং দুটি লবঙ্গ সম্পূর্ণরূপে গেড়ে দিন, দেখবেন অত্যন্ত শুভ ফল পাবেন। এর পাশাপাশি পরবর্তী আর্থিকগত সমস্যাটাও সিংহ রাশির মানুষদের প্রচুর পরিমাণে দাঁড়িয়েছে। আর্থিক দিক থেকে যতই আপনি ডেভেলপ করতে চাইছেন, কোনো না কোনোভাবে আর্থিক বিলাসিতা ভাব বা অতিরিক্ত খরচ খরচার পরিমাণ নানা রকম দিক থেকে বেরিয়ে যাচ্ছিল। আপনি চেষ্টা করলেও খরচ খরচাটাকে কমাতেই পারছিলেন না। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে অর্থপতি দেবগুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মী নবপঞ্চম মালব্য যোগ ভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থের জায়গাটার শুভ পরিবর্তন আনতে চলেছে, যার মারফত সে আপনি যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, ইঞ্জিনিয়ার হন, কিংবা যে কোনো জায়গায় যে কোনো চাকরির প্ল্যাটফর্মে যুক্ত থাকুন বা কোনো জায়গায় কাজের সাথে যুক্ত থাকুন, প্রত্যেকটি জায়গায় আপনাদের বেতন বৃদ্ধি, প্রমোশন প্রাপ্তি কিংবা অর্থ ইনকাম করার পথে একটা অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসছে।
এতদিন ধরে অর্থনৈতিক দিক থেকে যে কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করেছেন, এরপর থেকে দেখতে পাবেন আপনার রাশির রাশিপতি এবং লগ্নপতি সূর্যদেব এবং আপনার ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি এরপর কিন্তু আপনার অর্থের জায়গাটার যে ডামাডোল চলছিল সেইটা কিন্তু মিটিয়ে দেবে। কেন আপনার রাশির দশম ঘর হলো অর্থের ঘর, সেই ঘরে কিন্তু সূর্যের দশম দৃষ্টি পড়ছে, যা কিন্তু আপনাদের সিংহ রাশির জন্য অনেকটাই শুভ পরিবর্তন আসছে। এরপর আসা পরবর্তী ক্ষেত্রে আপনার পঞ্চম পতির সপ্তমের দৃষ্টি রিলেশনশিপের জায়গায় আসছে বড় পরিবর্তন, পূরণ হতে চলেছে অনেক অধরা অপূর্ণ স্বপ্ন। আগত ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে হঠাৎ করে কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সেই সম্পর্কটা হতে পারে বৈধ, হতে পারে অবৈধ। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ট্রেন্ডিং শেয়ার মার্কেট প্রত্যেকটি জায়গায় অনুকূল পরিবর্তন থাকছে। যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমায় ফেঁসে রয়েছেন বা জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে